আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি পর্বে। রাতে বেঁচে যাওয়া ভাত আর ফেলে দিতে হবে না, সে ভাত দিয়েই বানিয়ে নিতে পারেন একদম ইউনিক একটি নাস্তা রেসিপি। বিকালের নাস্তায়ও এই রেসিপিটি রাখতে পারেন, আশা করি ছোট বড় সকলেই পছন্দ করবে। আর খুব চটজলদি রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। মাত্র তিনটি ডিম আর ভাত দিয়ে বানিয়ে নিতে পারবেন এই মজাদার পাকোড়া রেসিপিটি। বাসায় একবার হলো ট্রাই করবেন, আশা করি ছোট বড় সকলেরই পছন্দ হবে। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি তিনটা ডিম নিয়েছি, এখন এই তিনটা ডিমকে আমি গ্রেট করে নেব। ডিম তিনটাকে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এক সাইডে রেখে আমি একটা মিক্সিং বলে এক কাপ ভাত নিয়ে নিলাম। ভাতের মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ আমি কুচি করে কেটে নিয়েছি সেটাও অ্যাড করে দিলাম, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, ওয়ান টি স্পুন লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন জিরা গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া, ওয়ান টি স্পুন লবণ, half teaspoon garlic powder, half teaspoon ginger powder. এখানে আদা রসুনটা পেস্ট করেও দিতে পারেন। এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, এক টেবিল চামচ চাউলের গুঁড়া, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই দুইটা জিনিস বাইন্ডিংয়ের কাজ করবে এবং পাকোড়াটাকে ক্রিস্পি করতে সাহায্য করবে। সব কিছু উপকরণ অ্যাড করার পরে হাতের সাহায্যে এভাবে চটকে চটকে মেখে নিতে হবে, যাতে ভাতটা একটু গলা গলা ভাব হয়ে যায়। সব কিছু মেখে নেওয়ার পরে এখন গ্রেট করে রাখা ডিমগুলো অ্যাড করে দিচ্ছি। ডিমটা অ্যাড করে সেটিও এখন মেখে নিচ্ছি। আমার সব কিছু উপকরণ মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন হাতটা পরিষ্কার করে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে পাকোড়াগুলো বানিয়ে নিব।
আমার সব পাকোড়াগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন পাকোড়াগুলো আমি একে একে ছেড়ে দিচ্ছি। পাকোড়াগুলো ভাজার সময় চুলার হিটটা হাই মিডিয়ামে রাখতে হবে। তো এখন আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। খুব দ্রুত উল্টে পাল্টে পাকোড়াগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আমার এক বাজ ভেজে নেওয়া হয়ে গেছে। তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। তো আরেক ব্যাচ পাকোড়া আমি সেম প্রসেসে ভেজে নেব। আমার সবগুলো পাকোড়া ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। পাকোড়াগুলো কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে। ক্রিস্পি এই পাকোড়াটি বিকালে চায়ের আড্ডায় কিন্তু বেশ জমবে। বানানো যেমন সহজ তেমন খেতেও অসাধারণ মজা হয়। বাসায় একবার হলো ট্রাই করবেন, আশা করি ছোট বড় সকলেই পছন্দ করবে। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। নিশ্চয় দেখে বুঝতে পারছেন পাকোড়াগুলো কতটা লোভনীয় হয়েছে। কথায় আছে না, যে জিনিসটা দেখতে সুন্দর হয় সেটা কিন্তু অসম্ভব মজাদার হয় খেতে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।